একটা সময় ছিল জানেন তো, যখন নিজেকে বাঙালি বলে গর্ববোধ করতাম। আমাদের সংস্কৃতি, আমাদের রাজনৈতিক বোধ, আমাদের চিন্তা, আমাদের ইতিহাস, সচেতনতা, এই সব কিছুই সারা ভারতের কাছে আকর্ষণীয় ছিল। বিশেষ করে সারা ভারতের মানুষ আমাদের দিকে আঙুল তুলে দেখিয়ে বলতো, ওরা বাঙালি, ওদের টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু একটা মর্যাদা আছে, ওদের একটা সংস্কৃতি আছে, ওদের একটা উঁচু মানসিকতা আছে। আর আজকে সেই দিনগুলোর কথা ভাবলে আমাদের মনে হয় যেন সেই দূর অতীত যুগের কোনো রূপকথার গল্প। কারণ আজকে বাঙালির সংস্কৃতি, সম্মান ঠিক কোন জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা প্রতিদিন সোশ্যাল মিডিয়া খুললেই বুঝতে পারবেন। চারিদিকে নেগেটিভিটির মার্কেটিং চলছে, এমনকি অ্যালগরিদম সেটাই বোঝে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো চায় বেশি বেশি নেগেটিভ জিনিস সমাজে ছড়িয়ে পড়ুক। এই ধরনের ভিডিওর ভিউজও বেশি, মানুষ সহজেই সাড়া দেন, এক্ষেত্রে ইনকামও অনেক বেশি। নীতি আদর্শ গেছে বিশ্রাম নিতে জাহান্নামে। চারিদিকে দেখবেন মানুষজনকে একটা ঘোরের মধ্যে রাখা হচ্ছে, যা আফিমের নেশার থেকেও না ভয়ঙ্কর। আপনি যত বেশি অপসংস্কৃতি, কুসংস্কার, নোংরামি, অসভ্যতামি, কুকথা, অশ্লীলতা এসব ছড়াতে পারবেন, তত বেশি জনপ্রিয় হবেন। এক শ্রেণীর মানুষ আপনাকে পছন্দ করবেন না, তবুও তারাই আপনার ভিডিও দেখবেন বা দেখতে বাধ্য হবেন। আপনি আরও বেশি অর্থ উপার্জন করবেন, যা এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর জন্য লাভজনক। তাই এই প্ল্যাটফর্মগুলো তাদেরকেই প্রমোট করবে। এটাই বর্তমান সমাজের অবস্থা। সবকিছু সোশ্যাল মাধ্যমে সিদ্ধান্ত হয়ে যাচ্ছে, সে নীতি পুলিশি হোক বা বিচার ব্যবস্থা। এটা এখন শো অফের টাইম। যত পারছে মানুষ সেদিকেই এগিয়ে যাচ্ছে, আর অনেকে এতে বেশ মজাও পাচ্ছেন। সমাজ যে গোল্লায় যাচ্ছে তাতে কার কি যায় আসে, সেই দায় কারও আজ আর নেই। এক শ্রেণীর মানুষের অশ্লীলতা আজ বাঙালির সংস্কৃতিতে পরিণত হয়েছে। এটাই নাকি এখন কালচার। রাজনীতি ধর্মের নাম নিয়ে আজ বিভাজনের পথে হাঁটতে শুরু করেছে। সেখানে উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, এইসব এখন পুরনো স্লোগানের মতন শোনায়। এবার কি সেই অবনমনের একদম অন্তিম সীমানায় এসে দাঁড়ালাম আমরা? বাংলায় কি শুরু হয়ে গেল হুমায়ুন কবির আর শুভেন্দু অধিকারীর হাত ধরে সম্পূর্ণ ধর্মীয় রাজনীতি? এই প্রশ্নটা এখন আমাদের সবার সামনে এসে দাঁড়িয়েছে। বিগত কয়েক মাসের যে ঘটনাক্রম, সেগুলোর জন্য এতদিন উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান এই সমস্ত রাজ্যগুলোর ধর্মীয় রাজনীতি, ধর্মীয় উন্মাদনা, সেখানকার কুসংস্কার, এগুলো দেখে আমরা হাসাহাসি করতাম। আর আমরা বাঙালিরা সেই সময় নিজেদের সংস্কৃতি, নিজেদের রাজনৈতিক চেতনা, আমাদের সাহিত্য নিয়ে গর্ববোধ করতাম। আমরা বলতাম পশ্চিমবঙ্গে কোনো ধর্মের রাজনীতি হয় না, পশ্চিমবঙ্গে যেটা হয় সেটা হলো নীতি আদর্শের রাজনীতি।
কিন্তু সেই পশ্চিমবঙ্গ আজকে এই অবস্থায় এসে দাঁড়ালো, যেখানে সারাদিন সারাদিন ধরে নিউজ চ্যানেলগুলো দেখিয়ে যাচ্ছে একজন রাজনৈতিক নেতা হুমায়ুন কবির, যে কিছুদিন আগে মুর্শিদাবাদ দাঙ্গার উস্কানি দেওয়ার অভিযোগে অভিযুক্ত, সে হঠাৎ করে বিরাট মুসলমান হয়ে নিজেকে মুসলমান ধর্মের ত্রাণকর্তা হিসেবে তুলে ধরতে উঠে পড়ে লাগলেন। যে হুমায়ুন কবির প্রথমে অধীর চৌধুরীর দয়ায় কংগ্রেস করেছেন, তারপর তৃণমূল করেছে, সুযোগ বুঝে বিজেপিতে পর্যন্ত গেছে, বিজেপির প্রার্থী হয়েছে মুর্শিদাবাদে, সেই হুমায়ুন কবির রাতারাতি এত বড় মুসলমান হয়ে গেলেন যে সিদ্ধান্ত নিয়ে নিলেন একটা বাবরি মসজিদ বানানো হবে মুর্শিদাবাদে। যখন হুমায়ুন কবির এই কয়েক বছর আগেই বিজেপির প্রার্থী হয়ে ভোটে দাঁড়িয়ে পড়েছিলেন, তখন তার মনে হয়নি বিজেপি উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙেছে। হঠাৎ করে হুমায়ুন কবিরের মনে হলো পশ্চিমবঙ্গের বাবরি মসজিদ তৈরি করতে হবে। হঠাৎ হুমায়ুনের মনে এরকম ধর্মীয় ভাব জেগে ওঠাটা ভীষণ সন্দেহজনক। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে না, চোরেরাই বেশি ধর্মের কথা বলে, এইটা একদম সেই রকম। শুধু বাবরি মসজিদ তৈরি করব এই কথা বলেই থেমে থাকেননি হুমায়ুন কবির। সরাসরি বাংলায় মুসলমান রাজনীতি শুরু করার হুমকি দিয়ে দিয়েছেন বাংলার মানুষকে। হুমায়ুন কবিরের বলা কথা থেকেই বোঝা যাচ্ছে হুমায়ুন কবির পশ্চিমবঙ্গে সম্পূর্ণ সাম্প্রদায়িক রাজনীতি শুরু করতে চাইছেন, ঠিক যেভাবে একসময় মুসলিম লীগ শুরু করেছিল। পশ্চিমবঙ্গে এই ধরনের রাজনীতি স্বাধীনতার পর থেকে আমরা খুব কম দেখেছি। আপনি বলতেই পারেন পশ্চিমবঙ্গ ভাগ হয়েছিল তো সাম্প্রদায়িক রাজনীতির জন্য। হ্যাঁ, সে কথা সত্যি। মুসলিম লীগের হাত ধরে পশ্চিমবঙ্গ, বিশেষ করে কলকাতা শহর, নারকীয় হত্যালীলা দেখেছিল উনিশশো ছেচল্লিশ সালে। কিন্তু সেটাই তো সব ছিল না। এরপরে পশ্চিমবঙ্গে যে রাজনীতি হয়েছে সেই রাজনীতিতে সত্যি প্রকৃত রাজনীতি ছিল, একটা মতাদর্শ ছিল, একটা চিন্তা ছিল, সামনের দিকে এগোনোর একটা বার্তা ছিল। কিন্তু বর্তমান সময় আমাদের রাজনীতির আদর্শ, এমনকি আমাদের ধর্মটাও এসে ঠেকেছে চিকেন প্যাটিস আর বাবরি মসজিদে। এর আগে পশ্চিমবঙ্গের রাজনীতির সঙ্গে এই রাজনীতিকে মেলালে দেখবেন বাঙালি কতটা পিছিয়ে পড়ছে। সেই যে রাস্তায় বাস কন্ডাক্টর চিৎকার করে বলে না, পেছনের দিকে এগিয়ে চলুন, আমরা যেন ঠিক সেই বাস কন্ডাক্টরের কথা মতোই পেছনের দিকে এগোচ্ছি। সারা ভারত যখন এই ধরনের রাজনীতি বর্জন করছে, একটু একটু করে সামনের দিকে এগোচ্ছে, তখন যে পশ্চিমবঙ্গ একসময় সারা ভারতকে রাজনৈতিক দিশা দেখাতো, তারা আজকে ধর্মীয় কুসংস্কার, অন্ধবিশ্বাস, বাবরি মসজিদের মতন একটা সাম্প্রদায়িক উস্কানিতে পা দিচ্ছে। এটাই কি আমাদের হওয়ার ছিল? এটাই কি আমাদের ভবিষ্যৎ ছিল? নাকি কিছু ক্ষমতালোভী মানুষের ক্ষমতার লোভের জন্য আজকে আমরা এখানে এসে পৌঁছেছি? এটা কিন্তু ভাবার সময় এসে গিয়েছে। আজকেও যদি আমরা চোখ বন্ধ করে যা হচ্ছে হোক, আমার কি এসে যায়, আমি তো ভালোই আছি, এই স্টাইলেই বসে থাকি, তাহলে কিন্তু আপনার ঘরে যে কচি কাঁচাগুলোর বড় হচ্ছে না, তাদের ভবিষ্যৎ অন্ধকার।
ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হয়েছে। গীতা পাঠ দোষের কোনো বিষয় নয়, গীতা পাঠ খুব ভালো বিষয়, কিন্তু তাই বলে গীতাকে ধর্মীয় রাজনীতির মধ্যে নিয়ে আসা এবং তার উল্টো দিকে বসে থাকা বামপন্থীরা কিছু না বুঝে শুনেই গীতাকে আক্রমণ করে আরও সাম্প্রদায়িক আগুনে ঘি ঢালছেন, এটা কি পশ্চিমবঙ্গের রাজনীতি ছিল? গীতা পাঠ হচ্ছে শুনে এদিকে আরও এক সাম্প্রদায়িক রাজনীতি শুরু করলেন হুমায়ুন কবির। সে বলছে এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠ করানো হবে। একসময় পশ্চিমবঙ্গে ভারতের রাজনৈতিক আদর্শ নিয়ে চিন্তা ভাবনা চলত, অর্থনৈতিক পলিসি নিয়ে তর্ক চলত, মতাদর্শগত কারণে রাজনৈতিক বিরোধী দল ভাগ হয়ে যেতে আমরা দেখেছি, কিন্তু এই ধরনের রাজনীতি এই প্রথম আমরা দেখতে পাচ্ছি। আপনি হয়তো বলবেন আগের সেই যুগে কংগ্রেস আর সিপিএম এর রাজনীতিই ছিল। আপনি সেই সময় নিশ্চয়ই কংগ্রেস বা সিপিএম নেতাদের অনেকের বিরোধিতা করতেই পারেন, বিরোধিতা করার অধিকার আপনার আছে, কিন্তু আপনাকে এটা মেনে নিতেই হবে যে সেই সময় পশ্চিমবঙ্গে প্রকৃত রাজনীতিটা ছিল। আমাদের চারপাশে আমরা যে আলোচনাগুলো দেখতাম, যে বিরোধিতাগুলো দেখতাম, সেগুলো রাজনীতি নিয়েই হতো। কিন্তু বর্তমানে যে বিষয়গুলো এই তৃণমূল বিজেপি এদের হাত ধরে এসেছে, সেগুলো রাজনৈতিক নয়, সেগুলো সামাজিক, সেগুলো চূড়ান্ত অসামাজিক এবং মানুষের ব্যক্তিগত বিষয়। গীতা পাঠের আসরে একটা বিষয় নিয়ে আমরা দেখতে পেলাম সোশ্যাল মিডিয়া সরগরম হয়ে উঠল, চিকেন প্যাটিস কেলেঙ্কারি। গীতা পাঠ হচ্ছে, একজন মানুষ তার মধ্যে চিকেন প্যাটিস বিক্রি করতে ঢুকে পড়েছেন, তাই তাকে সবাই মিলে মারধর করা হলো। বলা হচ্ছে সে নাকি মিথ্যে কথা বলে চিকেন প্যাটিস বিক্রি করেছে। একজন মানুষ তার জীবিকার জন্য ময়দান অঞ্চলে প্রতিদিনই খাবার জিনিস বিক্রি করেন, হয়তো তিনি বিষয়টা বুঝতে পারেননি। যদি তিনি ভুল করে ঢুকে গিয়ে থাকেন, তাকে বুঝিয়ে শুনিয়ে বের করে দেওয়া যেতে পারত। সেই দিকে না গিয়ে সরাসরি তাকে মারধর করা হলো, আইন হাতে তুলে নেওয়া হলো। এবার আপনারা বলবেন কোরআন পাঠ যেদিন হবে সেদিন গিয়ে কেউ শুয়োরের মাংস বিক্রি করে দেখাক, ক্ষমতা আছে? আমাদের ভারতে গরুর মাংস, শুয়োরের মাংস সবই বিক্রি হয়, নির্দিষ্ট জায়গায় বিক্রি হয় চিকেন প্যাটিস। চিকেন প্যাটিস বিক্রেতা যিনি ছিলেন তিনিও যেখানে প্রতিদিন বিক্রি করেন সেখানেই বিক্রি করছিলেন। আপনি বলছেন মিথ্যা কথা বলেছে, তাই বলে মারধর করবেন? আপনারা নিজেরাই বরং ভয় পেয়ে গেলেন। সেখানে কেউ ভুলে চিকেন প্যাটিস খেয়ে ফেলতে পারে, সেই জন্য আপনারা তাকে মারধর করতে শুরু করে দিলেন। এই ধরনের অসহিষ্ণু রাজনীতি পশ্চিমবঙ্গে এর আগে কোনোদিনও কেউ দেখতে পায়নি। এটাকে ধর্ম বলে না, ধর্মকে সহনশীল হতে হয়, তাহলেই তো বহু মানুষের হৃদয়ে ধর্ম স্থান করে নিতে পারে। আর আপনারা যে কীর্তি করে এলেন, সেখানে আমাদের সহনশীল ধর্মের মাথা নত হয়ে গিয়েছে। কে কি খাবে সেই রাজনীতি থেকে বামেরাও কিন্তু দূরে নেই। একটা সময় তারাই রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খেয়ে নিজেরা কত বড় সেকিউলার সেটা দেখাতে গিয়েছিলেন।
তৃণমূলের বিখ্যাত কবি সুবোধ সরকার, যিনি আগে সিপিএমের ধামাধারি হয়ে কবি হয়ে বসেছিলেন, সেই পাল্টিবাজ কবি আর সিপিএমের নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই দুজন রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খেয়ে হাজার হাজার নিরীহ নিষ্পাপ হিন্দুর মনে আঘাত দিয়েছিলেন। এই রাজনীতির প্রতিফলনটা আজকে আমরা ফিরে পাচ্ছি। আপনি যা যা করবেন তার ফলটাও আপনাকে চোখের সামনেই দেখতে হবে। এরা তো রাজনীতিবিদ, নিজেদের সুবিধের জন্য, নিজেদের স্বার্থের জন্য এরা সব কিছু করতে পারে এবং সেটা করছে, আর তার ফলটাও ভুগছে। কারা? তারা নয়, আমাদের মতন সাধারণ মানুষ। সেজন্য একটা সমাজে পশ্চিমবঙ্গে সুস্থ রাজনৈতিক পরিবেশ, অর্থনীতি, রাজনীতি, সমাজতত্ত্ব নিয়ে আলোচনা হতো, সেখানে আজকে চিকেন প্যাটিস, বাবরি মসজিদ, রাম পূজা, হিন্দুর ভোট আলাদা, মুসলমানের ভোট আলাদা, এই রাজনীতি শুরু হয়ে গিয়েছে। আজকে আমিও বলছি, পশ্চিমবঙ্গে একটা সময় এই ধরনের নোংরা রাজনীতি ছিল না। সেটা শুনে অনেকেই আমাকে হয়তো বলবেন, আপনি তো মশাই সিপিএম বামপন্থী। আবার যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খেয়ে হিন্দু ধর্মকে অপমান করার প্রতিবাদ করেছি, তখন আবার অনেকেই আমাকে বলেছেন, আপনি তো মশাই আর এস এস বিজেপির লোক মনে হচ্ছে। আজকে যখন এই মঞ্চে দাঁড়িয়ে গলা চড়িয়ে গীতা পাঠের মঞ্চে নিরীহ অসহায় চিকেন প্যাটিস বিক্রেতাকে পেটানোর বিরোধিতা করছি, তখন আপনারা যারা বিজেপির বন্ধুরা আছেন তারা বলবেন, আরে আপনি তো দেখছি তৃণমূলের দালাল। আর তৃণমূলের চরম দুর্নীতির বিরোধিতা যতবার করেছি ততবার তৃণমূলের বন্ধুরা আমাকে বলেছেন, আপনি তো বিজেপি থেকে টাকা খান। কিন্তু আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের চরিত্রটা একবার দেখুন। আপনাদের নেতারা যাদের তলায় বসে আপনারা রাজনীতি করেন, কেউ আজকে বিজেপি তো কালকে তৃণমূল, আগে সিপিএম ছিল, এখন রাতারাতি ভোল বদল হয়ে দিদির ভক্ত। তো আপনারা সবাইকে দেখে মনে করেন সবাই বোধহয় আপনাদের মতোই টাকা খায় আর দালালি করে। শুনুন, সত্যি যদি টাকা খেয়ে দালালি করতাম না, আজকে আমার এই চ্যানেল লাখ লাখ টাকায় খেলা করত। বিদেশে বসে ভারতকে নিয়ে অনেক ইউটিউবার বড় বড় জ্ঞান দেয়, তাদের মতন যদি টাকা নিয়ে দেশদ্রোহিতা করতাম না, তাহলে আমিও বিদেশে গিয়ে বসে থাকতে পারতাম। কিন্তু নিজের কথা স্পষ্টভাবে বলবো, কারোর দালালি করব না, এই মানসিকতা নিয়ে চলতে পেরেছি বলেই আজকে এই মিডিয়াতে বসে সিপিএম এর প্রতিবাদ করতে পারি, তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতাদের বিরুদ্ধে, তৃণমূলের তোষণ নীতির বিরুদ্ধে বলতে পারি, আবার এই মঞ্চে বসে গলা উঁচিয়ে বিজেপির নোংরা রাজনীতির বিরুদ্ধেও বলতে পারি। আমার কোনো কিছু যায় আসে না। আপনারা নিজেরাই তো দেখেছেন পশ্চিমবঙ্গে দালালি করে মিডিয়া হাউসগুলো পশ্চিমবঙ্গকে কোন জায়গায় নিয়ে গিয়েছে। টিভি খুললে আজকে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন চ্যানেলটা কার পক্ষে কথা বলে। বিজেপির পক্ষে কথা বলার জন্য আলাদা চ্যানেল রয়েছে, তৃণমূলের পক্ষে কথা বলার জন্য আলাদা চ্যানেল, সংবাদপত্র রয়েছে।
আজকাল না পাড়ার পার্টি অফিসগুলোতে সেটা বুঝেই টিভি চ্যানেলগুলো চালানো হয়। আপনি পাড়ার তৃণমূল পার্টি অফিসে দেখবেন নির্দিষ্ট কয়েকটা চ্যানেল চলে, আবার বিজেপি পার্টি অফিসে গিয়ে দেখবেন তারা অন্য কয়েকটি নির্দিষ্ট চ্যানেলকে চালান। কারণ তারা জানেন এই চ্যানেলগুলো আমাদের কথায় উঠে বসে, এদের নিজস্ব গলার কোনো আওয়াজ নেই। আজকে আপনি টিভি চ্যানেলগুলোকে খুললে শুধু নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে প্রচার পাবেন, খবর পাবেন না। এই মিডিয়া হাউসগুলো দায়ী আজকে পশ্চিমবঙ্গের রাজনীতির বারোটা বাজানোর জন্য। এদের কম দায় নেই, এরাও হাত ধুয়ে ফেলতে পারবে না। আজকে আমি যদি কোনো নির্দিষ্ট ইউটিউবের চ্যানেল কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে বলতাম, সেই দলের ফলোয়াররা লাখে লাখে আমাকে সাপোর্ট করত, কিন্তু বলি না। তাই জন্য ওই যে মাঝ বরাবর হয়ে গিয়েছি, নাই কুল নাই নাও কুল নাই কুল, মাঝখানে একেবারে বিলকুল। আব্বাস সিদ্দিকীর তৈরি করা রাজনৈতিক দলের সঙ্গে জোট তৈরি করে সিপিএম সহজ পথে যে রাজনৈতিক ফায়দা তুলতে চেয়েছিল না, আজকে সেটা দুরাশায় পর্যবসিত হয়েছে। এবার সেই জায়গায় নতুন রাজনীতি করতে এসেছেন হুমায়ুন কবির। সেই এক পলিসি, মুসলিম ভোটকে কেটে যদি জেতা যায়, আর বিপক্ষ দল তথাকথিত সেকুলাররা চিরকাল ভেবে এসেছে মুসলিম ভোটকে সম্পূর্ণ নিজেদের পকেটে ভরে যদি জেতা যায়। মুসলমানদেরকে ভোট ব্যাংক ভাবার এই রাজনীতি থেকে যতদিন না আমরা বেরোতে পারবো, ততদিন এই সাম্প্রদায়িক রাজনীতি আমাদের পেছন ছাড়বে না। মুসলমানদেরকে নিজেদের ভালোটা একবার বুঝতে দিন না। শুধু ধর্মীয় আইডেন্টিটি নিয়ে বেঁচে থাকবো আর সব দলগুলো আমাদের তোষণ করবে, আর আমরা সেই রাজনৈতিক নেতাদের তোষণের উপর নির্ভর করে বাবা হাততালি দেবো, কি বললেন অসাধারণ, এটা কিন্তু বেশি দিন চলবে না। পশ্চিমবঙ্গের মানুষকে ঠিক করতে হবে আপনারা নিজেদের জন্য কোন ভবিষ্যৎ বেছে নেবেন। আপনাদেরকে আমি সাবধান করতে এসেছি। দেখুন, এই রাজনৈতিক নেতাদের কথায় চলে আমাদের কোন দিনটা দেখতে হলো। এখনো সময় আছে, শুধরে যান, না হলে এই মন্দির আর মসজিদের রাজনীতি, এই ধর্মীয় সাম্প্রদায়িকতার রাজনীতি আমাদের চরম সর্বনাশ করবে। আগে মানুষ হয়ে মাথা উঁচু করুন, তারপর ধর্মের কথা বলবেন। আজকে পশ্চিমবঙ্গে যে রাজনীতি শুরু হয়েছে না, সেই রাজনীতি এর আগে কোনোদিনও আমরা ভাবতে পারিনি। আজকে এখানে একজন বাবরি মসজিদ তৈরি করার সাহস দেখাচ্ছেন। দেখুন, মসজিদ তৈরি হয়নি, কোনো আপত্তি নেই, কিন্তু এটা ধর্মের রাজনীতি চলছে। তিনি সাহস দেখাচ্ছেন টিভি মিডিয়াতে বসে সেই দাবি করতে যে মুসলিম অধ্যুষিত অঞ্চলে মুসলিম প্রতিনিধিকে জেতাতে হবে। এই ভয়ঙ্কর দাবি করার সাহস তিনি দেখাতে পারছেন মানে তার পেছনে কারা আছে এবার সেটা খুঁজে বার করতে হবে। এই হুমায়ুন কবির কোথা থেকে এত টাকা পেলেন একটা বাবরি মসজিদ তৈরি করে ফেলবার? অনেকেই বলছেন প্রচুর মানুষ টাকা দিয়েছেন, মানুষ দুপেটা ভালো করে খেতে পায় না, আর মসজিদ তৈরির টাকা দিচ্ছেন কেন? রাজ্যে শিক্ষা চাই, চাকরি চাই, মসজিদ মন্দির দিয়ে কি হবে? ভারত বিরোধী পাকিস্তানি এজেন্টরা কি এর পেছনে রয়েছে?
এইভাবেই তো একদিন পাকিস্তান তৈরির ষড়যন্ত্র হয়েছিল। বিষয়গুলো ভাববার সময় কিন্তু এসে গিয়েছে, কারণ পশ্চিমবঙ্গের আকাশে আবার সেই দুর্যোগের ঘনঘটা। কারণ হুমায়ুন কবির আজকে যে এত বড় বড় কথা বলছেন, মুসলিম সাম্প্রদায়িকতার ভয় দেখাচ্ছেন হিন্দুদের, সেটার জন্য মূল দায় কিন্তু রাজনৈতিক নেতারা। কারণ এই রাজনৈতিক নেতারাই এতদিন মুসলমান ভোটকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছেন। সেই মুসলমান ভোট আজকে উনিশশো ছেচল্লিশের মুসলিম লীগের মতন ভয়ঙ্কর সাম্প্রদায়িক রূপ নিচ্ছে। এখনই আমাদের সাবধান হতে হবে, না হলে ভবিষ্যৎ আসছে দিনগুলো কিন্তু খুব ভয়ঙ্কর। বিজেপি কি করবে আমার জানা নেই। শুভেন্দু অধিকারী বলছেন মুসলমান ভোট চাই না, সময় বদলাচ্ছে, হয়তো তারাও ভুল বদলাচ্ছেন। কিন্তু মুসলমান ভোট, হিন্দু ভোট, এটা নেতাদের কথা, তাই নেতাদের কথা ভুলবেন না। আপনি আমি সাধারণ মানুষ, খেটে খাই, দু পয়সা উপার্জন করি, তার জন্য প্লিজ নিজের ইমান, নিজের মান, নিজের ভবিষ্যৎ, নিজের প্রজন্মের ভবিষ্যৎকে ধর্মের রাজনীতি করে বিলিয়ে দেবেন না। কারণ অতীতে কি হয়েছে আপনারা যদি না দেখে থাকেন তাহলে I am বোসকে ফলো করতে পারেন। অতীতের প্রচুর ভিডিও, প্রচুর দাঙ্গা জানিয়ে আমি প্রচুর ইতিহাসধর্মী ভিডিও আপনাদের জন্য বানিয়েছি। সেইগুলোর যদি একবার উল্টে দেখেন না, তাহলে গায়ের রক্ত না হিম হয়ে যাবে। একবার ভাবুন, যা ভুল অতীতে হয়েছে বর্তমানে তার প্লিজ আবার একবার রিপিটেশন করবেন না। যাই হোক, ভিডিও ওখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে কমেন্ট সেকশনে এসে আপনার মতামত জানাতে পারেন। আর হ্যাঁ, যদি আপনি মনে করেন এই ধরনের ভিডিও আপনার ভালো লাগে, এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা পয়সাও খরচ হবে না। আর এই ধরনের ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও, এখানে শেষ করছি। জয় হিন্দ।